হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটু ভিডিও করতে, আর তোমাদের দেখাবো আজকে ব্লগ ভিডিওতে। দেখো কোথায় এসেছি, আর জায়গাটা খুবই সুন্দর, সেটা তোমাদের দেখাবো। তো চলো দেখাই একটু, কি সুন্দর জায়গা দেখো। দেখো কি সুন্দর জায়গা, খুব সুন্দর পরিবেশ দেখো। আর আমরা এই রাস্তা দিয়ে হেঁটে চলেছি। তো দেখো খুব সুন্দর লাগছে চারিদিকে পরিবেশ। আর এখন রোদ, আর আমি রোদ বলতে এখন কটা বাজে, 4টে বেশি বাজে, তো 4টে 15-20 হয়ে গেছে। তো আমরা এখন ভিডিও করতে যাচ্ছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি এই জায়গাগুলো কেমন লাগছে বলো। আর এখানে ভিডিও করলে খুবই সুন্দর লাগবে দেখতে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর পরিবেশটা। আর আমার এরকম পরিবেশ খুব ভালো লাগে, আর ভিডিও করার ক্ষেত্রে খুবই ভালো, পুরো নিরাপদ জায়গা, নিস্তব্ধ, কোনো অসুবিধা নেই। আর এখানে কেউ আমাকে চেনেও না, যার জন্য আরও বেশি সুবিধা হয়। দেখো দারুণ, অসংখ্য সুন্দর জায়গা, অসম্ভব সুন্দর জায়গা। দেখো বন্ধুরা অনেক দূর, দেখো দেখো অনেকক্ষণ, দেখো আমি জুতো হাতে নিয়েছি, এই দেখো হাঁটতে পারছি না জুতো পরে, আর অনেক কষ্ট হচ্ছে জুতো পরে হাঁটতে, ওই কারণে যাচ্ছি খালি পায়ে, বুঝতে পারছো? অনেকটা দূর ভেতরে। দেখো আস্তে আস্তে দেখো সন্ধ্যা হয়ে গেল, কখন যে কী করবো বুঝতেই পারছি না। আমাদের বাড়ি থেকে প্রায় 40 মিনিট 45 মিনিট লেগে যায় হেঁটে আসলে। দেখো এখন এই রাস্তায় যাব, ভেতরে খুবই সুন্দর জায়গাটা। চলে এসেছি ফাইনালি। দেখো ওই জায়গায়, এই দেখো কি সুন্দর জায়গা, দ্বীপচর, এই জায়গাটা চলে এসেছি। দেখো কি সুন্দর জায়গা,
আমার জুতো আমার।
দেখেছো কি সুন্দর জায়গা। দেখো আমার অনেকটা রাস্তা হেঁটেছি, গরমও লাগছে। দেখো কি সুন্দর জায়গা, দেখেছো কি সুন্দর সূর্য মামা। তোমাদের কেমন লাগলো এই জায়গাটা একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? অসম্ভব সুন্দর জায়গা, দারুণ দারুণ। আমি তো একদমই হাঁটতে পারছি না, পায়ে একদম ছিলে গেছে জুতো পরে, কি আর বলবো। অনেকটা রাস্তা না, কি করে ভিডিও করব সেটাও বুঝতে পারছি না, এত পায়ের অবস্থা খারাপ। দেখো কত সুন্দর লাগছে।
দেখো কি সুন্দর, দেখো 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 তাল গাছ, অনেক সুন্দর জায়গা। কেমন লাগছে বলো? ওই দেখো ওইদিকে সারি সারি তাল গাছ, দেখো কি সুন্দর। তো ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে কিন্তু জানাবে সবাই, ঠিক আছে? তো আজকের মতোই আর করছি না, এটা এখানেই শেষ করছি।